হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। তো আজকে মনটা ভীষণ খারাপ, ভীষণই খারাপ, অতিরিক্ত খারাপ, মানে কি বলবো, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো আজকে আমার সাথে বিভৎস জিনিস হয়েছে যেটা আমি স্বপ্নেও কল্পনা করতে পারছি না। তো কালকে রাত্রিবেলা আমি ঘুমাচ্ছিলাম, তো ঘুমাতে ঘুমাতে আমার ফোনটা চুরি হয়েছে, যেটা নতুন ফোন কিনেছি, আমি ভিডিও শেয়ার করেছি। 3 মাস হচ্ছে আমি ফোনটা নিয়েছি, তো এর মধ্যে ফোনটা চুরি হয়ে গেছে। তো সেই কারণে মনটা ভীষণ খারাপ, মানে বুঝতে পারছি না যে এরকম একটা খারাপ জিনিস হবে। তো কিভাবে কি হয়েছে না হয়েছে সেটা তো তোমাদেরকে পরে কোনো একটা ব্লগে জানাবো। তো এখন চুরি হয়ে গেছে, তার মধ্যে আজকে মিষ্টুর আবার পরীক্ষা ছিল, আজকেই ফোন চুরি হয়েছে, আজকে আবার মিষ্টুর পরীক্ষা ছিল। তো যাই হোক, মনটাকে শক্ত করে মিষ্টুকে নিয়ে গেছিলাম পরীক্ষা দিতে। এখন পরীক্ষা দিয়ে নিয়ে চলে এসেছি। ওকে রাখতে গেছে সুশান্তর মামার বাড়ি, আর আমি একটু রেডি হয়ে নেবো, হালকা করে, বেশি কিছু করবো না, রেডি হয়ে নেবো। একটু যাবো থানায়, তো থানায় একটা ডায়েরি করবো গিয়ে। তো চলো যাবো, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাবো, কী হচ্ছে না হচ্ছে পুরো আপডেট দেবো। মানে কতটা মানুষ মানে নোংরা কাজে এতে নামলে মানে মানুষের মাথায় এসব খেয়াল আসে, অন্য মানুষের ক্ষতি করার খেয়াল আসে। তো যাই হোক, কীভাবে চুরি হয়েছে সেটা তোমাদের অন্য কোনো একটা ব্লগে বলবো। তো এখন চলো আপাতত যাই, থানায় যাই, গিয়ে আপাতত দেখে কতদূর কী হয় না হয়, ফোনটা ফিরে পাবো কি না সেটা তো জানি না, কিন্তু তবুও যাই, সে যাতে দ্বিতীয়বার এই কাজ আর না করতে পারে সেই ব্যবস্থাটা করতে চায়। তো চলো যাই থানায়। তো বন্ধুরা, কালকে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, কালকে ছিল শুক্রবার আর আজকে হচ্ছে শনিবার। তো কালকে তোমাদের লাস্ট দেখিয়েছিলাম যে আমি থানায় গিয়েছিলাম, আমি একটা মিনি ব্লগ পরে ছেড়েছিলাম। তো কালকে আমি লাস্ট থানায় গিয়েছিলাম, তোমাদের থানাটাও দেখিয়েছি। তো থানায় গিয়ে ওখানে যা ফর্মালিটি হয় সেগুলো সব করলাম, অ্যাপ্লিকেশন জমা দিলাম। অ্যাপ্লিকেশনটাও তোমাদের দেখাচ্ছি এখন, ওরা ডায়েরিটা লিখলো। তো ওরা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পর ওরাও বললো ঠিক আছে আমরা দেখছি। তো ওখানে আমরা থানায় গিয়ে ওখানে কাজ মিটিয়ে তারপরে বাড়িতে এসেছি। আর কালকে বলছি না, সারাদিনটা আমার সাথে এতটাই খারাপ গেছে, এতটাই খারাপ গেছে যে কী বলবো তোমাদেরকে। তো কালকে মিষ্টুকে রেখে গিয়েছিলাম মিষ্টুর মামার বাড়ি, আর থানা থেকে এসেছি, তারপরে বিকালবেলা ওর মামার বাড়ি থেকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে দেখছি মিষ্টুর গায়ে ধুম জ্বর, এখনও জ্বরে বেচারা শুয়েই আছে, সকাল থেকে বিছানা ছাড়তে পারছে না। মেডিসিন বারবার করে দিচ্ছে, সকাল থেকে মেডিসিন দেওয়া স্টার্ট করেছে। কালকে বিকাল থেকে হালকা ঠান্ডা লেগেছিলো, জ্বরটা মানে আজকে সকাল থেকে বেশি এসেছে। তো মেডিসিন দেওয়া স্টার্ট করে দিয়েছে, মেডিসিন দিচ্ছি, খেয়েওছে, কিন্তু শরীরটা ঝিমিয়ে আছে। তো জানি না কি হবে। আর কালকে মিষ্টুর এক্সামই ছিল, জিকে পরীক্ষা ছিল, মানে আমি কালকে ওকে জিকে পরীক্ষা সকালবেলা ফোনটা চুরি হয়েছে, তারপরে ওকে আমি জিকে পরীক্ষা দিতে নিয়ে গেছি, জিকে পরীক্ষা দিয়ে নিয়ে এসে ওকে মামার বাড়ি দিয়ে তারপরে গিয়েছিলাম থানায়। তো আজকে তো শনিবার স্কুল ছুটি।
আজকে ছুটি, কালকে ছুটি, ওর আবার সোমবার একটা এক্সাম। তো এখন সবাই মাত্র একটাই এক্সাম হয়েছে, তো এখনও অনেকগুলো পরীক্ষায় বাকি। আর ওদের পরীক্ষা হওয়া মানে ওদের একদিন দুদিন, আবার 5 দিনও ছেড়ে ছেড়ে পরীক্ষা পড়ে। মানে এই 16 তারিখ থেকে স্টার্ট হয়েছে, ওর পরীক্ষা চলবে সেই 30 তারিখ অবধি। তো সোমবার আবার ড্রয়িং পরীক্ষা আছে, তো সেই কারণে চাপ নেই। তো তার মধ্যে চেষ্টা করবো যেন ওর শরীরটা ঠিক হয়ে যায়, কারণ এইভাবে শরীরটা অসুস্থ থাকলে ও পরীক্ষা দিতে অনেকটা প্রবলেম হবে। তো একদিকে ভালো কি দুদিন তিন দিন ছেড়ে ছেড়ে পরীক্ষা দিয়েছে, ও একটু সময়টা পেয়ে যাবে রেস্ট নেবার। তো যাই হোক, দেখছি এখন সোমবারের মধ্যে সেরে যায়, মানে জ্বরটা যাতে সেরে যায় সেটাই চাই। দেখি এখন কতদূর কী হয়। তো এখন তো বেচারাকে ওষুধ খাইয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে ভাত খাইয়ে এখন শুয়ে দিয়েছে, এখন ঘুমাচ্ছে, শুয়ে আছে। তো এখন তোমাদের মেইন টপিকটা আসে যে আমার ফোনটা চুরির ব্যাপারটা। তো চুরিটা হয়েছে, তোমাদেরকে এটা মিনি ব্লগে বলবোই বলেছিলাম। তো চুরিটা হয়েছে যেরকম নর্মালি কালকে রাতে আমরা ডিনার করেছি, ডিনার করার পরে আমি মানে ডিনার করে 10টা 10:30টার মধ্যে ডিনার হয়ে যায়, কি 11টাও বেজে যায় অনেক সময়। তো ডিনার হয়ে যায়, ডিনার হয়ে যাওয়ার পর আমি লাইভ করি। তো আমার যেহেতু শরীরটা কদিন পর একটু খারাপ আছে, তো আমি সেই কারণে লাইভ করিনি আর কালকে রাতে। তো লাইভটা না করে না, কালকে না পরশু দিন রাতে, তো পরশু দিন রাতে আমি লাইভটা না করে আর শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম। সুশান্তও বললো লাইভ করতে হবে না, শরীরটা যখন খারাপ, তো সেই কারণে শুয়ে শুয়ে ফোনটা দেখছিলাম এই জানলার কাছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখো, এই হচ্ছে জানলা। এই জানলাটা মানে আমাদের জানলায় না, তো এইটা মানে দড়ি বাঁধা, দেখো এটার কোনো হুক নেই, এটার একটু হুক আছে তবু আটকানো যায়, কিন্তু তবু এটা প্রচুর ঢিলে। আর এইটা আমাদের দড়ি বেঁধে রাখতে হয় এইটার সাথে। তো যাই হোক, এই হচ্ছে জানলা, আর এই হচ্ছে একদম জানলার পাশেই খাট। আর এখানে কিন্তু অনেকটাই নিচু, তোমরা জানো, এই যে এখানে দেখো এটাও কিন্তু অনেকটাই নিচু, মানে একটা মানুষ ঢুকে থাকলে বোঝা যায় না। তো যাই হোক, এই হচ্ছে বিছানা, এখানে আমি শুয়েছিলাম রাত্রিবেলা। এই যে বালিশ, এরকম বালিশ এরকম রাখা ছিল, এরকম বালিশ রাখা ছিল, এখানে আমি শুয়েছিলাম। আর আমার পাশে ছিল মিষ্টু, আর সুশান্ত শুয়েছিল নিচে। তো সুশান্ত নিচে এমনি চাদর পেতে শুয়েছিল, ওর গরম লাগছিল বলে তো নিচে শুয়েছিল। গরম লাগলেও প্রায় সময় নিচে এসে শোয়, তো নিচে শুয়েছিল। তো আমি এরকমভাবে শুয়েছিলাম, আমি ফোন ঘাঁটছিলাম, এরকম ব্লুটুথ এখানে রাখা ছিল, এই ব্লুটুথটা এখানে রাখা ছিল। তার ফোনটা ঘেটে না ফোনটাকে আমি এইখানটা রেখে দিয়েছিলাম, এরকম রেখে বালিশটা হালকা করে এরকম চাপা দেওয়া ছিল, দিয়ে এখানে রেখে রাত্রিবেলা ঘুমিয়েছি, মিষ্টুর দিকে ঘুরে শুয়েছি। আর রাত্রিবেলায় এই জানলার মধ্যে উঠেছে সে লোকটা, ওই যে পাঁচিলটা দেখছো, ওই পাঁচিলে পা দিয়ে, আমাদের জানলায় পা দিয়ে এখান থেকে হাত গলিয়ে এখান থেকে ফোনটা চুরি করেছে। এই যে এখান থেকে ফোনটা নিয়ে আর চলে গেছে।
তারপর যখন এই যে এই পাঁচিলটা, ওই পাঁচিলটায় পা দিয়ে, এইটার মধ্যে পা দিয়ে আর পুরো জানলাটার উপর মানে ধরে দাঁড়িয়েছে জানো, দাঁড়িয়ে আর তারপরে হাত বাড়িয়ে ফোনটাকে নিয়েছে। আর যখন নামতে যাচ্ছিলো, মানে নামতে ওইখানটা নামতে গিয়ে একটুখানি আওয়াজ হয়, তো তখন আমার ঘুম ভাঙে। আর ভাঙার পরে সুশান্ত তো সঙ্গে সঙ্গে বেরিয়েছে, কিন্তু তবুও কোন সাইডে চলে গেছে সেটা এখন বোঝা মুশকিল ছিল, কারণ দুদিকে রাস্তা, এই দিকেও রাস্তা আছে আবার এদিকেও রাস্তা আছে, দুদিকে রাস্তা। রাতের অন্ধকারে যখন সুশান্ত মানে অনেকবার খুঁজেছে, মানে যখনই ওরকম আওয়াজ হয়েছে আমি সঙ্গে সঙ্গে উঠে পড়েছি, সুশান্তকেও সঙ্গে সঙ্গে ডেকেছি। কিন্তু সুশান্তকে যখন ডাকছিলাম তখনও আমি জানি না যে আমার ফোনটা চুরি হয়েছে। তারপর আমি ফোনে লাইটটা জ্বালাতে যাচ্ছিলাম সুশান্তকে ডেকে, যে সুশান্ত আওয়াজ হলো জানলার কাছে, তো ডেকে যে আমি ফোনে টর্চ জ্বালাবো বলে ফোনটা খুঁজতে যাচ্ছি, তখন দেখি আমার ফোনটা আমার মাথার কাছে নেই। আর সকালে যেহেতু মিষ্টুর পরীক্ষা ছিল, আমি ফোনটাকে মানে অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, সকালে 7টার অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, কারণ ওর স্কুলে ফার্স্ট টার্মে এই সেকেন্ড টার্মের এক্সাম ছিল, এটা ফার্স্ট এক্সাম ছিল জিকে, তো সেই কারণে অ্যালার্ম দিয়ে আমি শুয়েছিলাম কানের কাছে ফোনটা রেখে। তো ওরকমভাবে যে চুরি হয়ে যাবে আমি মানে ভাবতেই পারছি না, মানে এরকমভাবেও চুরি হতে পারে। সুশান্ত সঙ্গে সঙ্গে উঠেছে, ওইটা ঘটেছে ভোর 3:30টার দিকে, মানে ওই 3টার দিকে ঘটেছে, 3টে 10-15 বাজে তখন। সুশান্ত উঠে সঙ্গে সঙ্গে তালা খুলে বাইরে বেরিয়েছে, কিন্তু ততক্ষণে চোর ধাওয়া। সুশান্ত তালা খুলে তক্ষুনি বেরিয়েছিল, একদম হাতে লাঠি টাঠি নিয়ে একদম বেরিয়েছিল। কিন্তু কি করবে বেচারা, মানে আমাদের এখানে বাড়িতে থেকে না, মানে বাড়ি থেকে চারদিকে রাস্তা, ও বেচারা একা, ও একা কোন দিকে ছুটবে, মানে একদিকে ছুটতে গেলে আরেক দিক থেকে চোরটা পালাবে। তো এরকম একটা মানে আমাদের বাড়ি থেকে ও তবু স্টেশন গিয়েছে, স্টেশন খুঁজেছে, আমাদের বাপের বাড়ির ওদিকে গিয়ে খুঁজেছে, কিন্তু তবু একা একটা মানুষ ওইভাবে খোঁজা সম্ভব না, যেহেতু রাতের অন্ধকার, মানে তখনও ভোরের আলো ফোটেনি, কিন্তু 3টে বেজে গেছিলো, ট্রেন চলছিল, মানে ট্রেনের আওয়াজ কানে আসছে, কিন্তু তবু একটা অন্ধকার ছিল, সেরকম ভোরের আলোটা ফোটেনি। তো যাই হোক, তারপরে সুশান্ত মানে স্টেশন মানে পুরো স্টেশন গিয়ে খুঁজে এসেছে, আমাদের বাপের বাড়ির ওদিকে গিয়েছে। আর যেহেতু অন্ধকার, আমাদের এখানে হোকলা বন্টন আছে, বড় বড় গাছপালা আছে, তো অন্ধকারে লুকিয়েও ছিল ঘাপটি মেরে কোথাও, নাকি পালিয়ে গেছে, মানে সেটা বোঝা যাচ্ছে না। আর যেহেতু তোমাদের বললাম যে আমাদের বাড়ি থেকে চারটে, মানে আমাদের বাড়ির চারদিকে চার রকম রাস্তা চলে যাচ্ছে, একটা মাঠের দিকে চলে গেলে তো ধরাই যাবে না, কারণ ওদিকটা হচ্ছে বিদঘুটে অন্ধকার। আর রাত্রের দিকে ওদিকে মানে বর্ষাকালের সময় তো কেউ যায়ও না, কারণ জল একদম জমে ওখানে একাকার হয়ে থাকে বলে বর্ষাকালের সময় ওইদিকটা কেউ যায় না। তো ওইদিকে তো বিদঘুটে অন্ধকার। তারপরে চলে গেছে ওইদিকে আমাদের বাপের বাড়ির রাস্তা, তারপর পেছনের রাস্তা, মানে সব গিয়ে একা গিয়ে খুঁজে এসেছে, কিন্তু ততক্ষণে আর কী করবে, ফোনটা নিয়ে সে ধা। তো যাই হোক, সুশান্ত তারপরে যখন ওই খুঁজে এলো আর পেলাম না, একটু মানে মনটা খুব খারাপ লাগছিল।
তারপর ওই 3টে থেকে একদম পুরো একদম সকাল অবধি সবাই জেগে, কারোর ঘুম নেই। ওরকম একটা ঘটনার পর চোখে ঘুম আসবে না, এটা তো স্বাভাবিকই। তো জেগেছিলাম। আর মিষ্টুরও মানে পরীক্ষা, মিষ্টুকেও বারবার বলছিলাম ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, কিন্তু ও বাচ্চা মানুষ, মানে যতই বলি না কেন ও একটা দেখেছে ওরকমভাবে, তো ও ঘুমাতে পারছিল না। তো যাই হোক, তো তারপরে যখন 7টা বাজে ওকে রেডি করিয়ে নিয়ে ওকে স্কুলে নিয়ে যাই, স্কুল থেকে এক্সাম দিয়ে নিয়ে এসে তো থানায় গিয়েছিলাম, তোমরা তো জানো। তো স্কুল থেকে যখন নিয়ে আসছি, স্কুল থেকে নিয়ে আসার সময় আমাকে সুশান্ত বলছে, বলে রিয়া ভোরবেলাতে ওরকম বোঝা যায়নি, সকালবেলায় শুনছি যে আমার ঘরে দুটো ঘর পাই, মানে আমাদের এই ভাড়া ঘরদের মধ্যে আমি যেখানে ভাড়া থাকি সেখানের মধ্যে, সেখানকারই মধ্যে আরেকটা ঘরের নাকি ওরকম দুটো পার্স একটা ফোন মানে চুরি হয়ে গেছে। মানে বুঝতে পারছো তাহলে মানে কতটা ভয়ঙ্কর ব্যাপার। আর ওদের ঘরে আবার 3টে ছেলে, মানে আমাদের এই লম্বাটার মধ্যে আমরাই থাকি যেখানকার মধ্যে পুরো এই 6টা ভাড়াটের মধ্যে আমাদের তো হচ্ছে, আবার ধারে থাকে ওরা 3টে ছেলে থাকে, ওদের আবার না জানলা থাকে না, ওদের আবার ঘরের দরজা খুলে ঘরের ভেতর ঢুকে ফোন টোন নিয়ে একদম একাকার ব্যাপার। তো যাই হোক, থানায় গিয়েছিলাম, তোমরা তো দেখেইছো। আবার থানায় গিয়ে আবার দেখছি যে আমাদের পাড়ার অনেকেই ওখানে গেছে, মানে একদিনই আমাদের পাড়ায় প্রচুর চুরি হয়েছে, প্রচুর। তো থানায় গিয়েও দেখছি যে আমাদের পাড়া থেকে আবার অনেকে গিয়েছে ওখানে ডায়েরি করতে। তো চলো তোমাদের অ্যাপ্লিকেশনটা দেখাই। এই যে হচ্ছে সেই অ্যাপ্লিকেশনটা যেটা লিখেছি আমি, লিখে থানায় জমা দিয়েছি। এই যে যেটা আমরা লিখে থানায় জমা দিয়েছি, এই যে দেখছো স্ট্যাম্পটা, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়, হাওয়া হচ্ছে তো কিছু দেখা যাচ্ছে না। এই দেখো, এই অ্যাপ্লিকেশনটা লিখে আমি থানায় জমা দিয়েছি। এই যে ফোনের এমআই নম্বরটা সব দিয়ে এগুলো থানায় জমা দিয়েছে। আর এই যে দেখো নরেন্দ্রপুর পুলিশ স্টেশন, ওরা স্ট্যাম্প মেরে দিয়েছে। এই যে ওরা স্ট্যাম্প মেরে দিয়েছে, ওরা কেস তুলেও নিয়েছে। তো এখন দেখি ফোন তো পাওয়া যাবে না, এটা মানে গ্যারান্টি। অনেকে বলে ফোন পেয়েও যায়, ফোন পাওয়া যাবে কি ফোন পাওয়া ফোনটা পাওয়া যাবে কি আদৌ জানি না। তো একটা তবু ডায়েরি করে এসছে। তো যত মানে সুশান্ত বলছে, বলে ফোন পাওয়া যায়ও না, কারণ এইসব ফোন ওরা খুঁজতে খুঁজতে এখন 6 মাস 1 বছর পরে লাগিয়ে দেয়। আর তারপরে তখন যদি ফোনটা পায় সেই ফোনের আর কিছু ভ্যালু থাকে না, মানে ফোন খেলনা ফোনই হয়ে যায়। 1 বছর পরে 6 মাস পরে ফোন পেলে বুঝতেই পারছো ফোনের আর কোনো ভ্যালু থাকে না। যদি এক সপ্তাহের মধ্যে পেতাম তখন একটা কাজ হতো। তবুও আমি সুশান্ত কথা না শুনে আমি বললাম না, থানায় গিয়ে তবু একটা ডায়েরি করে এসেছি, ডায়েরি করে আসি, কারণ সে যা আমাদের সাথে করেছে সেরকম যেন আর কারোর সাথে না হয়। এরকমভাবে চুরি চামারি দিন দিন বেড়েই যাচ্ছে, কে কী করলো না করলো দেখা দরকার নেই, চলো আমরা গিয়ে থানায় ডায়েরি করে আসি। তো সুশান্ত আমার কথা শুনে আমাকে নিয়ে গিয়েছিলো থানায়, তো সেখানে গিয়ে ডায়েরিটা করে এসেছি। তো চলো এটুকুই বলার ছিল।